ঘরে থাকা উপকরণ দিয়ে শীতের সবজি মুরগির কিমা দিয়ে একদম সহজ পদ্ধতিতে মাংস মুরগি সবজি মিলিয়ে একদম ঘরোয়া উপায়ে কৌলি পিঠা বানাচ্ছি। প্রিয় ভিউয়ার্স, এই দেখুন চালের ডোটা কত সুন্দর করে ঘুরিয়ে ঘুরিয়ে আমি পিঠা বানাচ্ছি। আশা করি আপনাদের ভালো লাগবে ধৈর্য ধরে দেখলে। একদম সহজভাবে অল্প সময়ে এই পিঠাটা বানানো যায়। হালকা শীতের মধ্যে খেতে দারুণ লাগে সকালে চায়ের সাথে নাস্তা হিসেবে। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আপনারা কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। দেখুন কত রকম সবজি নিয়ে আসছি, পেঁয়াজ পাতা, গাজর, সিম, ফুলকপি, বাঁধাকপি, টমেটো সব কিছু মিলিয়ে আমি আজকে এটা একটা পিঠার পুর বানাবো, কুলি পিঠার। আর এইটা খেতেও অসম্ভব সুস্বাদু। তো প্রথমে কড়াইয়ে আমি তেল দিয়ে দেব পরিমাণ মতো সয়াবিন তেল, আর এর ভিতরে দেব অল্প করে জিরা। ভাজা করব তো সবজিটা, তো জিরা ফোড়নটা দিলে ভাজাটা খেতে সুস্বাদু হয়, সুঘ্রাণটাও আসে ভালো। যাই হোক, জিরা দেওয়া হয়ে গেল। এবারে মুরগির কিমা করেছি ছোট ছোট করে, এটা দিয়ে দিচ্ছি। কিমার থেকে একটু বড় করে কেটেছি, এইটা তেলের উপরে ভেজে নিচ্ছি জিরা ফোড়নের সঙ্গে। আর ওই মুরগি রান্না করতে যা যা মশলা দিব এখানে কিন্তু সবই দিব। হলুদ পাউডার, মরিচ পাউডার, আদা বাটা, জিরা বাটা, জিরা পাউডার, গরম মশলা সব কিছু দেব। তো কিমাটা আমি ভালো করে তেলের উপরে ভেজে নিচ্ছি। চুলার জাল একদম মাঝারি লো হিট করে নিয়েছি। এপাশ ওপাশ করে মুরগির মাংসের কিমাটা ভেজে নিচ্ছি। এখন এর সঙ্গে কাঁচামরিচ আর পেঁয়াজ দিয়ে দেব এই মুরগির কিমা ভাজার সঙ্গে। তো পরিমাণ মতো পেঁয়াজ আর কাঁচামরিচ দিয়ে দিলাম। এবার তেলের উপরে এটাও ভেজে নেব।
একটু অনবরত করে নেড়ে নিচ্ছি মুরগির কিমাটা যেন পোড়া না লেগে যায়। তো ভাজা হয়ে আসছে, এবার মশলাপাতি অল্প অল্প দিয়ে দেব। এই যে পরিমাণ মতো মরিচ পাউডার, হলুদ পাউডার দিয়ে আগে কিমার সঙ্গে একটু ভালো করে নেড়ে চেড়ে নেব, শুকনো উপকরণ পোড়া যেন না লেগে যায়, তাহলে এই পুরটা খেতে ভালো হবে না। যাই হোক, এবারে বাকি মশলাগুলো দিয়ে দেব। দিয়ে দেব ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া দিয়ে আবারও ভালো করে কষিয়ে নিচ্ছি। কষাতে কষাতে তেল বের হয়ে গেছে কিমার থেকে। দেখুন, আমি কিন্তু কোনো রকম পানি দেইনি, একদম লো হিট করে নিয়েছি চুলার জালে এই অবস্থায়। দিয়ে দিলাম গরম মশলা, আদা রসুন জিরা বাটা। এবার ফাইন করে কষিয়ে নেব এই কিমাটা। কোনো রকম আর পানি ব্যবহার করব না, এরকমের একদম কম জালে এটা কষিয়ে কষিয়ে রান্না করব। কষানো হয়েও গেছে মশলাপাতি। এবার সবজিগুলো সব এক এক করে দিয়ে দিছি, সবগুলো ধুয়ে ফ্রেশ করে এক জায়গায় নিয়েছি। আর এই সবজি থেকে যে পানিটা বের হবে সেই পানিতেই ওই মুরগির কিমাটা একদম সেদ্ধ হয়ে যাবে। বেশি সময়ও লাগলো না, কাটাকাটি ধোয়া হয়ে গেলে ব্যাস, রান্না করতে একদম অল্প সময়ে এই পুরটা বানানো যায়। এইরকম করে ভাতের সঙ্গেও এই পুরটা খাওয়া যায়। তো আমি একটু বেশি করেই নিয়েছি, পিঠায়ও দেবো ভাতেও খাওয়া যাবে। এবারে নেড়ে চেড়ে দিচ্ছি। তো ঢাকনা দিয়ে দেব, কিছুটা সেদ্ধ হয়ে কমে আসা অবধি অপেক্ষা করছি প্রিয় ভিউয়ার্স। এই দেখুন ঢাকনা খুলে নিচ্ছি। এবার স্বাদ মতো লবণ দিতে হবে, লবণটা দেইনি, সেদ্ধ হয়ে কিছুটা কমে আসছে। যারা নতুন দেখছেন সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করবেন প্রিয় ভিউয়ার্স। যারা অলরেডি আমার ভিউয়ার্স তারা কমেন্ট করে জানাবেন কার কেমন এরকম পিঠা খেতে পছন্দ লাগে। তো স্বাদ মতো লবণ দেওয়া হয়ে গেল। এবার নেড়ে চেড়ে ভাজাটা কমপ্লিট করব সবজির পুরটা।
গাজরও কিন্তু দিয়েছি এই পুরের সঙ্গে। হাতের কাছে শীতকালীন সবজি যা থাকে সব দিয়েই এই পুরটা তৈরি করতেছি। তো কমেও আসছে দেখুন। এবার এর ভিতরে কিছু টমেটো আর ধনিয়া পাতা দিয়ে দেবো। অলরেডি সবজিগুলো সব সেদ্ধ হয়ে পানি ছেড়ে দিছে। এখন পানিটা একটু শুকিয়ে নেব। এই টমেটো ধনিয়া পাতা দিয়ে 1 মিনিট নেড়ে ছেড়ে নেব। দারুণ সুঘ্রাণ বের হয়েছে। সব রকম মশলাপাতি, শীতের সবজি, কি বলবো প্রিয় ভিউয়ার্স। হয়ে গেছে আমার আজকের কুলি পিঠার পুর বানানো সবজি। এবারে উপর দিয়ে গরম মশলা ছিটিয়ে নামিয়ে নেব। গরম মশলার সুঘ্রাণটা পিঠাটা খেতে ভালো লাগবে। পরিমাণ মতো গরম মশলা দিয়ে দিলাম। এবার নেড়ে চেড়ে নামিয়ে নেব। আজকের পিঠার পুর বানানো হয়ে গেছে। ব্যাস, এবারে নামিয়ে নেব। এবার পিঠার ডো তৈরি করব এখন কুলি পিঠার। তার জন্য চুলায় আর একটা হাঁড়ি বসিয়ে দিয়েছি। এর ভিতরে দিয়ে দেব অল্প করে লবণ আর দিয়ে দেব একটু চিনি। পুরটা মিষ্টি মিষ্টি যেন হয় হালকা, কারণ অলরেডি সবজিগুলো হালকা ঝাল আছে। যাই হোক, এবারে পানিটা ফুটে আসা অবধি অপেক্ষা। পানি ফুটে আসছে। এবার পরিমাণ মতো আমি চালের গুঁড়া দিয়ে দিচ্ছি। যারা হাতে চালের গুঁড়া করতে পারবেন না, আমার মতো এরকম প্যাকেট গুঁড়ো কিনতে পাওয়া যায়, সেটা দিয়েও করা যায়। এটা কিন্তু খেতে একদম খারাপ না, হাতে বানানো চালের গুঁড়ার মতোই হয়। তো এই যে দেখুন, নেড়ে চেড়ে নিচ্ছি। পুর বানাতে বানাতে লেগে গেছে আমার হাতলে আগুন, কি বলবো আর। এবারে পরিপূর্ণভাবে নেড়ে চেড়ে ভালোভাবে কুলি পিঠার ডোটা তৈরি করে নিচ্ছি। চালের গুঁড়াটা সেদ্ধ হয়ে এভাবে যখন দলা হয়ে যাবে, বুঝে ফেলতে হবে যে চালের সেদ্ধটা হয়ে গেছে, মিশ্রণটাও ভালোভাবে হয়ে গেছে। পানিটা একটু ভালো করে ফুটিয়ে চালটা গুঁড়াটা দিতে হবে।
তো হয়ে গেছে আমার চালের গুঁড়ার ডো। এবারে মেখে নিলাম ভালোভাবে। গরম গরম হাতে মেখে নিলে দ্রুত মাখা হয়ে যায় এবং চালের ডোটাও নরম থাকে। এবার ছোট ছোট লিচি কাটবো এইটার থেকে। সামান্য আবার চালের গুঁড়া শুকনো নিয়ে নিলাম। এবারে ছোট ছোট লিচি কেটে নিচ্ছি। এই দেখুন, দুই হাতের সাহায্যে একটা ছোট বলের মতো তৈরি করব। আর এটা ওইভাবে বলার কিছু নেই, সবাই পারে না। এই কুলি পিঠা বাংলার গ্রামগঞ্জে সব জায়গায় হয়, শহরে গ্রামে। একদম সহজভাবে এই ডোটা দিয়ে কুলি পিঠার শেপটা দেওয়ার জন্য ঘুরিয়ে ঘুরিয়ে ভিতরের অংশটা খালি করে একটু এভাবে বানিয়ে নেব ছোট করে কুলি পিঠার ডোয়ের আকৃতিটা। ব্যাস, বানানো হয়ে গেল। এবারে এর ভিতরে ওই যে সবজি করেছি সেই সবজিটা দিয়ে দেব। সবজিটা ভেজা ভেজা, তাই আমি সবজির পরিমাণ কম করে দেব। বেশি দিলে এই সাদা কালারটা একদম তেল মশলায় লালচে হলদেটে হয়ে যাবে। বানানো হয়ে গেল, মুখ আটকিয়ে দিলাম এবং একটু হালকা করে হাত দিয়ে আঙুলের সাহায্যে এভাবে নকশি করে নেব। আলতো হাতে করতে হবে, না হয় এখান থেকে আবার ভেঙে যাবে পিঠাটা। এই যে হয়ে গেল আমার পিঠা বানানো। এভাবে সবগুলো কুলি পিঠা আমি বানিয়ে নেব। একদম সহজ পদ্ধতিতে সবজি, মুরগির গোশ কিমা দিয়ে বা গরুর কিমা দিয়েও এরকম করে কুলি পিঠা বানানো হয়ে গেল। ব্যাস, এবার পানির তাপে সেদ্ধ করেও নেওয়া যায়, আবার তেলের উপরে ভাজাও খাওয়া যায়। তো আমাদের ঘরের পরিবার পরিজনরা তেলের উপরে খেতেই পছন্দ করে, তাই তেল দিয়ে দিছি পরিমাণ মতো এই তাওয়াটার উপরে। প্রথমে তাওয়াটা হিট করে গরম করে নেব, তারপরে তেলটা দিয়ে দিচ্ছি। সবগুলো পিঠা এক এক করে দিয়ে দিচ্ছি। একটু কড়াই ডুবিয়ে তেল দিলে ভাজতে সবচেয়ে ভালো হয়। যেহেতু অল্প তেলে দিয়েছি, সেক্ষেত্রে আমি চারপাশ থেকে তেল এইভাবে উঠিয়ে উঠিয়ে দেব, কারণ এটা ফ্রাই প্যান, এখানে তেল দিতে হয় অনেক। তো আমার এই সামান্য পিঠা ভাজার পরে এই তেলটা পড়ে যাবে, আর কোনো কাজেই লাগবে না। তাই আমি অল্প তেলের উপরে এভাবে একটু ঘুরিয়ে ঘুরিয়ে ভেজে নিচ্ছি। তো ভাজাও হয়ে গেছে আমার পিঠা, প্রিয় ভিউয়ার্স দেখুন। আলহামদুলিল্লাহ, আজকের মতো এই অবধি, ফিরে আসবো পরের দিন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন প্রিয় ভিউয়ার্স। আল্লাহ হাফেজ।